দে না।
rumi karim.
আচ্ছা, আসলে আমি মেয়েদের উপর ক্রাশ খাই না, মেয়েরাই আমার উপর ক্রাশ খায়।
দে না।
তো কেমন আছেন ভাই লোক? আজকে আমাদের আলোচ্য বিষয় হিজলা পার্টিকে নিয়ে। তো নিজের প্যান্টের মধ্যে অ্যাডজাস্টমেন্ট করা পার্টি। চলুন শুরু করা যাক হিজলা পার্টির হিজলা ডিজাইনার
rumi karim.
দে না।
রুমি হিজড়া যখন ডিজাইনার।
তোমার যাকে মন চায়, কোনটা মন চাচ্ছে?
দুষ্টু বাঞ্চুত, তুমি এভাবে কেন কথা বলো? হিজড়া চোদা তুমি।
এটা কি ফতুয়া টাইপের কিছু?
No, it's like lot ফেতওয়া, it's
ফতুয়া? ফতুয়া কি রে ভাই? আরে খান কি ছেলে, তুই কি বাঙালি নাকি ইংলিশের চোদা? হ্যাঁ, ইংরেজির চোদা মাল তুই। ফতুয়া।
बताओ, इतना मादर चोद लड़का पैदा करी हूं मैं कि क्या बताऊं।
করা।
এটা সম্পূর্ণ আমার সিগনেচার ডিজাইন, শুধু
সিগনেচার ডিজাইন, সিগনেচার ডিজাইন সালা হয়ও না আমার দ্বারা, পাল হিজড়া চোদা।
এটা নয়, এটার সাথে আমার একটি পার্স আছে।
ছেলেরা আবার কবে থেকে পার্স ব্যবহার করা শুরু করলো? এই হিজড়া চোদা ডিজাইনার যদি বাংলাদেশে থাকে তাহলে তো হয়ে গেল, ডিজাইনিং ইন্ডাস্ট্রির হয়ে গেল।
আর গলায় এটা কি পরেছেন?
গরুর গলায় তো আর মুক্তার হার থাকবে না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
একটা জাস্ট একটা গলার একটা চেইন পরেছি, একটু ডিফারেন্ট প্যাটার্নের চেইন।
চেইন এরকম মোটাও হয়?
হ্যাঁ।
আরে এদের আইকিউ কে আর বোন তোমার লগে মিলবো?
দে না।
ফুচকা দেখা যায় না কি সুন্দর, দেখা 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 যায় না কি সুন্দর।
আচ্ছা, তোমার কি সোনা পাখি নাই? আমার মনে হয় তোমার সোনা পাখি ছোট, না হইলে কি তুমি হিজড়া চোদা হও? ছি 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 ছি।
সুন্দর মতো পিছনে চুলকায়া তারপর ফুচকাটা মেক করে দেয়, ওই ফুচকা কিন্তু অনেক বেশি জনপ্রিয় জানো।
তো এখানে আমাদের রুমি আপু বলতেছেন তার পাছায় চুলকানো মজার ফুচকা খাওয়ার কাহিনী। তো এমনভাবে বলতেছেন, তার মুখভঙ্গি দেখলেই বোঝা যাচ্ছে যে আমাদের রুমি আপু হয়তো পাছা চুলকানো দেখা খুব এক্সাইটেড এবং তার বোধহয় অর্গাজম ফিল হচ্ছে।
না, কি সুন্দর।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
কেন আমি কি সুগার ডেডি? আমি তো বলো ইয়াং ডেডি বলো আমাকে।
ভাব ভাব দেখে তো মনে হয় না আপু যে তুমি কোনো প্রকারের ড্যাডি হওয়ার যোগ্য বলে।
সো rumi karim, আপনি তো interior designer plus fashion designer.
কি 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 আবার শুনি।
সো rumi karim, আপনি তো interior designer plus fashion designer.
এইরকম রুমি চুমি চম্পা চামেলি যদি বাংলাদেশের ফ্যাশন ডিজাইনার হয়ে যায়, ফ্যাশন ডিজাইনিং ইন্ডাস্ট্রির এরকম একটা পর্যায়ে সেই রুমি চুমি চম্পা চামেলি হ্যাঁ হ্যালো এই ওই করতে থাকে, তাহলে বাংলাদেশ ফ্যাশন ডিজাইনিং ইন্ডাস্ট্রির গোয়া মারা সারা।
আপনাকে নিয়ে আমার প্রথম প্রশ্ন হলো, আমি যতদূর জেনেছি বাংলাদেশি ম্যাক্সিমাম সেলিব্রিটিরা আপনার বাসায় যে আপনার বাসা বেসিক্যালি দেখতে, আপনার বাসা এত সুন্দর করে ডিজাইন করেছেন আপনি।
সে তো জনতা দেখতেই পাচ্ছে কেমন ধরনের সেলিব্রিটি আসে তার বাসায়। ভাই রে ভাই, লায়লা আসে, লায়লা সেলিব্রিটি। সে কি সেলিব্রিটি নাকি সেলেব্রিটি?
আমি এটাও শুনেছি যে আপনার বাসার বাথরুমটা এত সুন্দর যে যে কেউ বাথরুমে বসেও হচ্ছে নাস্তা করতে পারবে।
ওর বাসার ওয়াশরুমে ওই খায়, ওর ওয়াশরুমে ওই খায়, ওইটা খাইয়া এই লেভেলের আইকিউ বানাইছে। নইলে পরে আর এমন সুন্দর কথাবার্তা বলা, এমন ভাবে ড্রেস বানানো, ফাতুয়া, তো এইগুলা তো আর আমাদের বাঙালিদের সাধারণ মানুষের আইকিউ এর বাইরে। তো এই সব বস্তু যদি না খায় কারো মাথায় এমন লেভেলের আইকিউ তো আসবে না। বাথরুমে ওই খায়, কি খায় সেটা অয় ভালো জানে।
কয়টা মেয়ের উপর সিরিয়াসলি ক্রাশ খেয়েছেন?
এটা কি বলা জরুরি?
হ্যাঁ আপু, এটা তো বলা খুবই জরুরি, কিন্তু তুমি কিভাবে বলবা? তোমার তো সালোয়ারের নিচে তরোয়াল নাই, তোমার তো নাই, তুমি বোঝো না কেন তোমার নাই।
আসলে আমি মেয়েদের উপর ক্রাশ খাই না, মেয়েরাই আমার উপর ক্রাশ খায়।
আমি বিশ্বাস করি না।
লাইক
वाह क्या मुस्कुराहट है, जैसे मुंह में लिया हो आज ही।
সিরিয়াসলি?
হ্যাঁ,
আপনি কোনো
ওর সামনে এক মেয়ে বলতেছে, ডাউট করতেছে ওর উপরে যে মেয়েরা সত্যি লাইক সিরিয়াসলি ওর উপর ক্রাশ খায় কিনা। তারপরেও হ্যাঁ কনফিডেন্সলি মেয়েদের মতো হিজড়াদের মতো হাতে হাত নিয়ে হ্যাঁ বলতেছে।
মেয়ের দিকে তাকান না?
একদমই না।
আরে আপু, এটা কোনো কথা বললেন? সে একটা মেয়ে হয়ে কিভাবে অন্য একটা মেয়ের দিকে তাকাবে? তার তো মেয়ের দিকে তাকানোর বা মেয়েদের প্রতি ইন্টারেস্ট আসবেই না। সে তো রুমি, সে রুমি আপু। আপনি এই ব্যাপারটা বোঝার চেষ্টা করেন যে সে আসলে একজন ভেতর থেকে একজন মেয়ে। ওই যে আছে না যে কি বলে ট্রান্সজেন্ডার, তো বর্তমানে ওনার ওই ব্যাপারটা আসলে ওইটার দরকার যে সে তার ভেতরকার মেয়েটাকে আসলে আমাদের সামনে মেলে ধরতে পারছে না, তার সেই লেভেলের একটা প্ল্যাটফর্ম তার দরকার। সে আসলে একটা হিজড়া চোর।
আপনি খেয়াল করেন যে মেয়েরা আপনার দিকে তাকায়?
না, তাও খেয়াল করি না, তবে
না না, বাংলাদেশে মনে হয় না মেয়েদের রুচির উপরে এই লেভেলের ঠাড়া পড়ছে।
So first word, love.
পছন্দ করি অনেক।
লাভ, ভালোবাসা অনেক পছন্দ করেন।
পেছনে কাটি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
বউ।
গুড, খুবই ভালো মাশাআল্লাহ। জীবন সঙ্গী হিসাবে একটা বউ দরকার প্রতিটা মানুষেরই।
কিন্তু আপনার কি লাগবে আপু?
শয়তানের।
আমার তো মনে হয় আপু আপনার বউ না স্বামীর দরকার।
So third word, virginity.
Of course I am virgin.
Wow, how cute.
वाह क्या मुस्कुराहट है, जैसे मुंह में लिया हो आज ही।
আমি জানি না এটা সত্য না মিথ্যা, বাট আপনার কনফিডেন্স লেভেল ওয়াও।
ওয়াও.
আপু সামনের খবর দিল, কিন্তু পিছনের খবর কি জানার কোনো ওয়ে আছে কিনা? এমন কোনো পন্থা থাকলে তাহলে আমরা জানতে পারতাম যে আপু আসলেই ভার্জিন কিনা।